বালুর ট্রাক তো সরাতে আপনি পারেন নাই, তো কেন আপনি ফজলুর রহমান সাহেব আজকে দর্শকের উপরে খেপে গেলেন বিএনপির নাম করে? বিএনপির একজন নেতা পরিচয় দিয়ে আপনি যখন বালুর ট্রাকের প্রশ্ন করেছে একজন দর্শক, সেটাকে সহ্য করতে পারেন নাই, আপনি সাথে সাথে তাকে রাজাকার আলবদর বানিয়ে দিলেন। এটাই প্রমাণ করে আওয়ামী লীগ এই একই চরিত্র অবলম্বন করত, আর আজকে আপনি করছেন এবং করার কারণে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করেছেন ফজলুর রহমান সাহেব। একজন সাধারণ নাগরিক যে কোনো প্রশ্ন রাজনীতিবিদের কাছে করতে পারে, জানতে চাইতে পারে, আপনি সদুত্তর দিবেন, কিন্তু কোনো সাধারণ নাগরিকের প্রশ্নের উত্তর না দিয়ে তাদেরকে রাজাকার বানানো, আলবদর বানানো, আল শামস বানানো কিংবা জামাত শিবিরের ট্যাগ লাগানো, এটা সম্পূর্ণ রাজনৈতিক আদর্শ পরিপন্থী কাজ এবং এটা করেই শেখ হাসিনার পতন হয়েছে। আর আপনারাও এই একই কাজ করে বিএনপির পতন ঘটানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আর নেই যে সেটা কিছুতে দেখার দরকার নেই, শুধু আপনি যেই চ্যানেলে কথা বলছেন ওই চ্যানেলের কমেন্টস বক্সে যান, দেখবেন আপনাকে কি পরিমাণ মানুষ ভালোবাসে। এখন বলবেন চ্যানেলের কমেন্টস বক্সের লোকেরাও জামাত শিবির, বলবেন এখানে যারা এসেছে তারা কোনো না কোনো পারপাস সাফ করতে এসেছে। তাহলে প্রশ্ন রাখতে চাই, তাহলে আপনি যেরকম আদর্শ বিশ্বাস করেন আপনার লোকগুলো কোথায়? তারা কি কেউ কমেন্টস করতে আসে না? যদি বলেন না তারা আসে না, তাহলে আপনি সেই সকল চ্যানেলে আসেন কেন যেই চ্যানেলে আপনি আসলে আপনাকে কি করে? বাংলাদেশের একটা চ্যানেল পাবেন না যেখানে কমেন্টস বক্সে আপনাকে গালিগালাজ না করে। আপনারা জানেন গতকালকে ফেস the পিপলে এক ভদ্রলোক বিদেশ থেকে প্রশ্ন করেছিলেন ফজলুর রহমান সাহেবকে, পনেরো বছরে বালুর ট্রাক সরাতে পারেনি বিএনপি, এই ধরনের একটি মন্তব্য তিনি করেছিলেন। কিন্তু সেই বালুর ট্রাকের পনেরো বছরের প্রশ্ন শোনার সাথে সাথে এবং তার আগেই তার এই বক্তব্যগুলো শুরুর মাঝখানেই তারা একে অপরের সাথে এমনভাবে কাদা ছড়াছড়িতে লিপ্ত হচ্ছিল, বিষয়টা দেখে আমার চরমভাবে খারাপ লেগেছে। আমি যখন দেখেছি একজন দর্শক তিনি তার জায়গা থেকে প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নটা শুধুমাত্র বালুর ট্রাক নয়, যে কোনো ইস্যুতে তিনি প্রশ্ন করতে পারেন। একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে সেই প্রশ্নগুলো সুন্দর মতো শুনে সেটার প্রতি উত্তর সুন্দরভাবে দেয়া। আপনি কখনোই আওয়ামী লীগ যে আচরণ করেছে একই আচরণ আপনি কখনোই করতে পারেন না। একজন দর্শক হচ্ছে বাংলাদেশের সকল মানুষের। আমি আজকের এই জায়গায় পৌঁছেছি আমার দর্শক, আমার ফলোয়ার, আমার ভালোবাসার মানুষদের কারণেই। আপনি রাজনীতি করছেন, আপনার ফলোয়ার, আপনার শুভাকাঙ্ক্ষীরাই আপনার সম্পদ। জাতীয় জীবনে প্রত্যেকটি জায়গায় মানুষের ভালোবাসা অবজ্ঞা করে কখনো বড় হওয়া যায় না। গতকালকে দেখলাম যখনই তিনি এই প্রশ্নটি করেছিলেন যে এই জায়গায় কি ভূমিকা পালন করেছেন, এবং কাউয়া কাদেরদের মতো কিছু লোক বের হয়েছে যারা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কার্যক্রম করছে, কিন্তু তারা মূলত দলের ক্ষতি করছে, এরকম কিছু বিষয় বুঝানোর চেষ্টা করেছিলেন সেই দর্শক। কিন্তু তাকে এমনভাবে সেখানে গালিগালাজ করা হলো, আলবদর, আল শামস, রাজাকার, তারপরে জামাত শিবির, তারপরে মানে কি বাকি রাখে নাই, মানে শেখ হাসিনা যে ভাষায় বলতেন কিংবা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যে ভাষায় বলতেন, ঠিক একই ভাষার চাইতে আরো দশ গুণ বেশি ভাষা ব্যবহার করে সেই ব্যক্তিকে ফেস the পিপলে ওই ভদ্রলোক জনাব অ্যাডভোকেট, এই যার কথা এখন আমি বললাম, ফজলুর রহমান সাহেব, তিনি তাদেরকে প্রতি উত্তর দিলেন এবং তাকে সেখানে হেনস্থা করলেন এবং তিনি এক প্রকার সেখান থেকে উঠে পালিয়ে যেতে চাইলেন যে কোনোভাবেই তিনি টকশো আর করবেন না, তিনি চলে যাবেন। দাঁড়িয়ে গেলেন, ক্যামেরা অফ করলেন, আবার বসানোর চেষ্টা করা হলো, তাকে বসিয়েছে যে কোনো মূল্যে ফেস the পিপলের সাগর ভাই। আমি ভিডিওটা দেখে অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় শুধু, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা গালিগালাজ করেছে পর্যন্ত এবং সেটার প্রতি উত্তরে কোনো একজন ব্যক্তি মামলা পর্যন্ত করেছে, সেই মামলা থেকে পর্যন্ত তারেক রহমানের নির্দেশনা হচ্ছে এই যে ওই ব্যক্তিকে মামলা থেকে উঠিয়ে দিতে হবে, জেল থেকে মুক্ত করতে হবে। এত ভালো ভালো না যে দলকে ভালোবাসতে গিয়ে আপনি জিয়াউর রহমানকে কি বলেছে না বলেছে সেই কারণে তাকে জেলে নিতে হবে, এই স্বাধীনতা আপনাকে কেউ দেয় নাই, বিএনপি পরিবার দেয়নি বলে আমার কাছে এখন পর্যন্ত বিশ্বাস। কারণ একজন ব্যক্তি তিনি প্রশ্ন করবেন, এমন কি প্রশ্ন আওয়ামী লীগের লোকেরা করবেন, জামাতের লোকেরা করবেন, চরমোনাইয়ের লোকেরা করবেন, হেফাজতের লোকেরা করবেন। রাজনীতি করতে হলে আমাকে প্রশ্ন যে কেউ করতেই পারে, তাই বলে প্রশ্ন করার উত্তরটা সুন্দর মতো সাজিয়ে না দিয়ে আমরা তাদেরকে রাজাকার, আলবদর, আলশামসের ট্যাগ লাগিয়ে গালিগালাজ করে বেয়াদব বলে সেখান থেকে বের করে দেয়া, এটা নিতান্তই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত যেমন, তেমনি দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য এমন নেতা শত শত দরকার নাই, এক দুইটা থাকলেই যথেষ্ট। অবশ্যই তার জাতীয় জীবনে, ব্যক্তি জীবনে তিনি একজন বয়স্ক রাজনীতিবিদ, কোনো সন্দেহ নাই। তার প্রতি শ্রদ্ধা, সম্মান যে জায়গায় যতটুকু তিনি অবদান রেখেছেন সেটা থাকা উচিত। কিন্তু এই শ্রদ্ধা সম্মানটা এমন নয় যে আপনার শ্রদ্ধা সম্মান শেখ মুজিবুর রহমানের চাইতে বেড়ে যাবে কিংবা জাতীয় নেতাদের চাইতে বেড়ে যাবে। বাংলাদেশে এখন জাতীয় ওই ধরনের বড় বড় নেতাদের ছবি মেট্রো রেলের সামনে পিলারের সাথে লটকিয়ে রেখে জুতার মালা পরিয়ে রেখেছে সাধারণ জনগণ। বুঝতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বুঝতে হবে বাংলাদেশের সাধারণ নাগরিকদের আবেদন, বুঝতে হবে সাধারণ মানুষরা কি চায়, কি বলছে, কি করা উচিত। কিন্তু যেগুলো এখন করছেন তাতে আগামী দিনের এই বাংলাদেশে আপনাদের মাধ্যমে দলের যেমন ক্ষতি হচ্ছে, ব্যক্তি জীবনেও আমি বিশ্বাস করি আপনারা কখনোই সাধারণ মানুষদের ভালোবাসা পাওয়ার সুযোগ নেই। আর নেই যে সেটা কিছুতে দেখার দরকার নেই। শুধু আপনি যেই চ্যানেলে কথা বলছেন ওই চ্যানেলের কমেন্টস বক্সে যান, দেখবেন আপনাকে কি পরিমাণ মানুষ ভালোবাসে। এখন বলবেন চ্যানেলের কমেন্টস বক্সের লোকেরাও জামাত শিবির, বলবেন এখানে যারা এসেছে তারা কোনো না কোনো পারপাস সাফ করতে এসেছে। তাহলে প্রশ্ন রাখতে চাই, তাহলে আপনি যেরকম আদর্শ বিশ্বাস করেন আপনার লোকগুলো কোথায়? তারা কি কেউ কমেন্টস করতে আসে না? যদি বলেন না তারা আসে না, তাহলে আপনি সেই সকল চ্যানেলে আসেন কেন যেই চ্যানেলে আপনি আসলে আপনাকে কি করে? বাংলাদেশের একটা চ্যানেল পাবেন না যেখানে কমেন্টস বক্সে আপনাকে গালিগালাজ না করে। তাহলে আমাদের সেখান থেকে শেখার আছে, জানার আছে। জনগণকে খেপিয়ে তোলার কোনো সুযোগ নেই। বাংলাদেশে গত ষোলো বছর আমাদের প্রত্যেকেরই কম বেশি ব্যর্থতা ছিল, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মজলুম, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। তারেক রহমান সাহেবের উপরে পরিকল্পিতভাবে জুলুম অত্যাচার করা হয়েছে, নাইসলি উত্তর দেওয়ার সুযোগ আছে। কিন্তু আপনি আওয়ামী লীগের মতো করে ক্ষিপ্ত হয়ে রাজাকার আলবদর ট্যাগ লাগিয়ে দিলেই যে সমাধান হয়ে যাবে এমনটা নয়, বরং এই আচরণের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষের কাছে দলের ইমেজ যেমন ক্ষুণ্ণ হচ্ছে, কারণ আপনি তো দলকে ক্যারি করছেন, আর দ্বিতীয় ক্ষুণ্ণ হচ্ছে আপনি যে কি করবেন ভবিষ্যতে সেটাও মানুষ বুঝে যাচ্ছে।